চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলি মন খারাপ করে একটা রাজনৈতিক নির্বাচন কমিশনের কথা বলি খারাপ একটা রাজনৈতিক দল আমরা টেন্ডারবাজির বিপক্ষে কথা বলি গুসা করে একটা রাজনৈতিক দল আমরা সংস্কারের পক্ষে কথা বলি গুসা করে একটা রাজনৈতিক দল আমরা বলি লন্ডনে বসে ষড়যন্ত্র হয় গুসা একটা রাজনৈতিক দল লন্ডনে অবশ্যই ষড়যন্ত্র হয় হাসিনার পতিত দূষণরা একটা পক্ষ পালিয়েছে ভারতে আরেকটা পক্ষ পালিয়েছে লন্ডনে সুতরাং যারা রাজনৈতিক দলে যারা আছেন আপনারা গুসা করেন না যদি হন আপনাদের লাগার কথা না তন্দর যদি না হন আপনাদের দায়তলানার কথা না আপনারা কি সংস্কারের বিরোধী অবস্থান নিয়েছেন যদি গুসা করেন তাহলে ধরে নিব আপনারাই সংস্কারে বাধা দিচ্ছেন প্রিয় তরুণ প্রজন্ম এখানে আমার যে ভাইরা উপস্থিত হয়েছেন পরবর্তী বাংলাদেশ আমাদেরকে বিনির্মাণ করতে হবে পরবর্তী বাংলাদেশ আমাদের সাকিব সাহারিয়ার ভাইরা করবে পরবর্তী বাংলাদেশ আমাদের সর্বনাশা করা করবে ই আল্লাহ জি করবে তাদের এত শক্তিশালী করতে হবে ভারত বসে লন্ডনে বসে আমে লীগের পতিত দূষণিয়া এখনো পর্যন্ত সারাযত করে যাচ্ছে আমাদের সংস্কার কার্যক্রম হতেই হবে তাতে যদি কেউ বাধা দেয় বলেন আমরা ধরে নেব আওয়ামী লীগকে জন্য আওয়ামী লীগের এক্সটেনশন হিসেবে আপনারা এই দেশে কাজ করে যাচ্ছেন প্রিয় যশোরবাসী একাত্তরে সর্বপ্রথম যে জায়গাটা স্বাধীন হয়েছে সে হচ্ছে যশোর আমরা যশোরে দাঁড়িয়ে বলছি এই যশোর আমাদের সংস্কার বিচার এবং নির্বাচন কার্যক্রমে নেতৃত্ব দিতে হবে অত্যন্ত সুপরিকল্পিত ভাবে এনসিপি কে নির্বাচন বিরুদ্ধে বানিয়ে দেওয়া হচ্ছে প্রগতিশীল এবং নির্বাচনের জন্য সবচেয়ে যদি কেউ কথা বেশি বলে থাকে সেটা হচ্ছে এনসিপি আমরা এনসিপি সংস্কার চাই আমরা এনসিপি বিচার চাই আমরা এনসিপি আজ প্রথল হয়েছে তারাকে বল নির্বাচন চায়। আমাদেরকে তুল দিতে হবে। আমাদের সংস্কার দিতে হবে নির্বাচন দিতে হবে, চলক্ষ হবে, তিনটাকে আ সাথ হবে। আর তারা শুধি আটা চচ্ছে তাদের তুমি বিছন্দু রয়েছে, তারা নির্বাচনও চায় না তারা বিচারও চায় না তারা সংস্কারও চায় না। বসরবাসী আমাদের ঐক্যবদ্ধ ভাবে আমাদেরকে পরবর্তী বাংলাদেশের নেতৃত্ব দিতে হবে পরবর্তী যেই এই সংকট হচ্ছে সেগুলো তো আমাদের একসাথে লড়াই করতে হবে আমরা সে লড়াইয়ের প্রস্তুত আছি আলম সমাজ প্রস্তুত আছে